আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে নতুন একটা কালেকশন নিয়ে আসছি, একেবারে সম্পূর্ণ নতুন কালেকশন গঙ্গার মধ্যে, যেগুলো স্যার প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে ভালো মানের যে কাপড়টা আছে, মানে এইসব কাপড়ের মধ্যে জর্জেট ওড়নার মধ্যে এবং গঙ্গার মধ্যে সব থেকে ভালো মানের যে কাপড়টা আছে, আজকে কিন্তু আপনাদেরকে ওই কাপড়টা নিয়েছি প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো মানে কেনার জন্য অনেকে আগ্রহ মানে নিয়ে বসে আছে যে এই কাপড়টা কবে আনবো, কবে তারা নিবে এবং বিক্রি করবে, ঠিক আছে। আজকে চমৎকার চমৎকার কালেকশন দেখবেন, অবশ্যই স্ক্রিনশট রাখবেন যার যেটা পছন্দ। মিনিমাম দশ পিস নিতে হবে। এগুলো একটু হাই বাজেটের কাপড়, অবশ্যই যারা একটু ভালো মানের কাপড় নেবেন, যারা একটু দামি কাপড় নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে, দেখা একটু আপনাদেরকে, দেখেন কত চমৎকার জামাটা, এমনিতে ফ্রি সাইজ, ঠিক আছে, মানে কোথাও মানে যাওয়ার জন্য বা অফিস করার জন্য সব থেকে বেস্ট কালেকশন এই গঙ্গা কালেকশন। এগুলো কিন্তু সবাই পায় না, সব জায়গায় বিক্রি করে না, সব জায়গায় বিক্রি করে সাহসও দেখায় না, সবাই এগুলো বিক্রি করতে পারে না, সব দোকানে নাই এগুলা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আবার জর্জেটের মধ্যে, খুবই চমৎকার ওড়না ভাই, কি বলবো, এটা হাতে ধরলে বুঝতে পারতেন কতটা চমৎকার, কত সফট একটা কাপড়ের মধ্যে করা আছে এটা। সালোয়ার কাপড় আবার সম্পূর্ণ আড়াই গজ, ভালো মনের একটা কাপড়, যেহেতু কাপড় হাই কোয়ালিটি, দামটাও হাই কোয়ালিটি, হ্যাঁ কাপড়ের মান তো হাই কোয়ালিটি হবেই, তাই না? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট, দেখেন প্রতিটা কালেকশন হচ্ছে গঙ্গার মধ্যে একেবারে নতুন নতুন ডিজাইন চলে আসছে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ভাই কত চমৎকার চমৎকার কাপড় যে আস্তে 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 আস্তে, হ্যাঁ এগুলো আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে কি হয়, আপনি আমাদের কাছে কি আসতেছে, কি কি আপডেট আপনার লাগবে, কি কি কাপড় লাগবে, কোন কাপড়টা মার্কেটে চলতেছে, কোনটা ভাইরাল হচ্ছে, সব কিন্তু আমাদের কাছ থেকে মানে এইগুলো ইনফরমেশন কিন্তু পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন আমি আবারও বলতেছি একটু ভালো বাজেটের মধ্যে, ঠিক আছে, এগুলো একটু দামি কাপড়ের মধ্যে, ওই আমার কি বলে মালহার বা জমজমের মতো না, ঠিক আছে, একটু ভালো বাজেটের মধ্যে এটা। তো অবশ্যই আপনারা যারা যারা ভালো কাপড় পছন্দ করেন বা আপনার কি বলে বিক্রি করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই কালেকশনগুলো নেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। এরা খুচরা বিক্রি করবেন বাইশশো টাকায়। দেখেন কত চমৎকার ডিজাইন, কাজটা দেখায় দাও, কাজটা দেখায় দাও, কাজগুলো না দেখালে তো বুঝতে পারবো না। দেখেন কাজটা দেখেন কত চমৎকার কাজ করা আছে, কাজগুলো না দেখালে বুঝবে। এটা কিন্তু স্লিপসের কাপড়ের মধ্যে কিন্তু কাজ করা আছে, দেখেন স্লিপসের কাপড়ের মধ্যে এটা কাজ করা আছে, কত সুন্দর কাজ করা, মানে স্মার্ট কিছু কাজ আছে এটা কিন্তু এটার মধ্যে করা আছে। একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা প্রথমে দেখাইছিলাম, এটা দেখানোর প্রয়োজন মনে করতেছি না। এই যে কালো একটা ড্রেস দেখেন, বাইরে বাই ড্রেস কি এগুলো দেখার মতো ড্রেস, আমি দেখাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগে। কিছু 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 ড্রেস আছে যেগুলো দেখানোর পরে আসলে আমার কাছে নিজের কাছে ভালো লাগে যে না এটা কোয়ালিটিফুল একটা ড্রেস, ঠিক আছে, এটা হচ্ছে সেই কোয়ালিটিফুল একটা ড্রেস। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, মাশাআল্লাহ অনেক চমৎকার কালেকশন।
এরপর দেখাচ্ছি গোলাপি কালারের মধ্যে, এই যে এই সব হচ্ছে, এটা হচ্ছে কালার, ঠিক আছে? মানে প্রতিটা কালার নজর করা কালার, এমন মানে এমন সুন্দর সুন্দর কালার কিন্তু সবসময় আসে না, ঠিক আছে? কালারফুল ড্রেস যারা পছন্দ করে হালকা কাজের মধ্যে, ঠিক আছে? দেখেন কাজটা কিন্তু খুবই চমৎকার কাজ করা আছে এটা, ঠিক আছে? কাজটা দেখেন গঙ্গার মধ্যে খুবই চমৎকার একটা ড্রেস চলে আসছে আজকে আপনাদের মাঝে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর অর্ডার করতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে আপনার ঠিকানায়। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, জেনে বুঝে মেনে তারপর আপনার অর্ডার করবেন ইনশাল্লাহ। ভালো ভালো কালেকশন সবার আগে আপনার সংগ্রহে রাখার চেষ্টা করবেন, ভালো ভালো কালেকশন সবার আগে আপনার সংগ্রহে রাখার চেষ্টা করবেন, কারণ কাস্টমার কিন্তু সবসময় আপডেট খোঁজে। আপনার নিজের দোকানটা আপডেট করতে হবে, এজন্য মানে ব্যতিক্রমী কিছু ডিজাইন আপনার শোরুমে রাখতে হবে। দেখেন এটা হচ্ছে ব্যতিক্রমী কাপড়ের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। আজকে আসছে, আজকে না গতকাল রাত্রে আসছে, গতকাল রাতে ভিডিওটা দেওয়ার চেষ্টা করছিলাম, বাট সময় স্বল্পতার জন্য দেওয়া হয় নাই। আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলো কাপড় বিক্রি হয়ে গেছে। এখানে আমার মনে হয় যে সিক্সটি পার্সেন্ট কালেকশন বিক্রি হয়ে গেছে। সবগুলো কালারই আছে, অ্যাভেলেবেল আছে। আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমাদের স্টক আলহামদুলিল্লাহ অনেক, আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, ভাই কালেকশন দেখেন ভাই, এগুলো হচ্ছে কালেকশন, এগুলো হচ্ছে ড্রেস। নিচে কাজটা দেখা যেত যে কারুকাজটা একেবারে নিখুঁত, এই যে এটা একেবারে নিখুঁত কাজ, ঠিক আছে? যারা ভালো মানের ড্রেস পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। দেখেন এটা আজকে video last collection, last design. দেখেন কত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, চমৎকার ড্রেস, চমৎকার ড্রেস, চমৎকার কালেকশন। কালারগুলো কি ফাটাফাটি কালার, প্রতিটা কালার হচ্ছে কালারফুল। এটা কাজটা দেখেন নিখুঁত, একেবারে hundred percent quality full, premium quality কাপড়। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি আসলে অনেক চমৎকার। আমার রিপিট কাস্টমার যারা আছেন তাদেরকে বলতেছি, যদি আপনাদের মানে এমন কিছু কাস্টমার আছে না যারা যারা দাম মানে দামের দিকে চায় না, দাম যাই হোক কোয়ালিটি ভালো লাগবে, ঠিক আছে? আজকে এই ড্রেসটা তাকে নিয়ে অবশ্যই দিবেন, সে অবশ্যই পছন্দ করবে এবং সে আপনার কাছে বারবার কাপড় নেবে। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।